কি হয়েছে মহারাজ?
হ্যালো ফ্রেন্ডস, অনেকটা দেরিতেই আমি ভিডিওটা পোস্ট করলাম।
আপনার যেন কোনো কথাতেই কেমন। তোমার শরীরে তুমি থামো তো সেনাপতি, যেন আমার কোনো ভালো কথা নেই।
এটা আমাদের পৌষ সংক্রান্তিতে পিঠে পার্বণের
যার যেমন তার তেমন কথা। এটাই তো স্বাভাবিক হ্যাঁ, কে জ্ঞান দিয়ে দিল তোমাকে ভরণ কাটতে কে বলেছে?
আমাদের পৌষ সংক্রান্তিতে আজকে পিঠে তৈরি করা হয় উনানে, পাটের চালের উনানেতে আজকে পিঠে তৈরি হচ্ছে। কারণ গ্যাসেতে দুধে আজকে তৈরি হবে, দুধ ফোটানো হচ্ছে, এটা অনেকেই জানে, তবুও আমি করলাম, ভিডিওটা পোস্ট করলাম।
আরো নতুন কিছু। উপস্থিতিতে চাপা তাই তো।
কেমন লাগছে সেটা বলবে।
কিন্তু ফাঁকা থাকে না মহারাজ।
আর কার কার বাড়িতে আজকে ভাজা পিঠে, আমাদের ভাজা পিঠেও হয়েছে
তবে কি বলছো তুমি পণ্ডিতের পারবে? পণ্ডিতের মতো বিদ্যে বা শাস্ত্রজ্ঞান কোনোটাই তো তোমার নেই।
দুধে আজকে, কার কার হয় সেটা একটু বলবেন।
কি দিয়ে ভরবে তোমার ওই ভুঁড়ি দিয়ে?
দেরিতে দিলাম বলে কিছু মনে করবেন না।
এ বয়সে যেটা ধর্ম সেটা তো ভালো মতো বল। মহারাজ, খোলাখুলির আর কি আছে? শাস্ত্রেই তো বলা আছে, গার্হস্থ্যের সময় যদি ধন না লাভ করি, বানপ্রস্থে যাওয়ার সময় যদি কোনো কীর্তি না করতে পারি, তাহলে সন্ন্যাস লাভ করি পারি।
Thank you. ভালো লাগলে লাইক করবেন।
বলুন মহারাজ। চোখ তোমার পাণ্ডিত্য দেখে। শেখার কি আর কোনো বয়স আছে মন্ত্রীমশাই? তাই যতদিন বাঁচি ততদিন শিখে যাই।